আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইনস্টাগ্রামের নাম এবং ইউজার নেম এই দুইটা কিভাবে পরিবর্তন করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও।
শুরুতে আপনাদের বলে রাখি, ইনস্টাগ্রাম এবং থ্রেডস দুইটার ইউজার নেম এবং নেম সেম হবে, কোনোটা ডিফারেন্ট হবে না, কারণ দুইটা একে অপরের সাথে সংযুক্ত। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদের অ্যাপে নিয়ে যাই। প্রথমে থ্রেডসে যাব আমরা। থ্রেডস থেকে আমরা যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করব। 5 নাম্বার যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, একদম উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই সেটিংসগুলো আসছে, তারপর অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি ইনস্টাগ্রামে নিয়ে যাবে। দেখাচ্ছি, হ্যাঁ ইনস্টাগ্রামে নিয়ে আসছে। এখান থেকে আপনার ইমেল চেঞ্জ করতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে থ্রেডস আর ইনস্টাগ্রাম একে অপরের সাথে সংযুক্ত। সেই ক্ষেত্রে আমি যদি এখন ইনস্টাগ্রাম বা থ্রেডসের নামটা পরিবর্তন করতে চাই, সেই ক্ষেত্রে যে প্রোফাইল অপশনটা আছে, আমি আপনাদের ইনস্টাগ্রাম থেকে দেখাচ্ছি, এটা ক্লোজ করে দিচ্ছি। ইনস্টাগ্রামে চলে গেলাম, যে প্রোফাইলটা আছে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে 3 ডট আছে এই 3 ডটে ক্লিক করবেন, একদম উপরে কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে অ্যাকাউন্ট সেন্টারটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। যে প্রোফাইল লেখাটা আছে প্রোফাইলসে ক্লিক করবেন। যে অপশনটা শো করছে এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন name, user name, profile picture বা অ্যাভাটার। প্রথমে আমরা নেমে ক্লিক করব। যেহেতু আমরা নাম পরিবর্তন করব সেক্ষেত্রে আমরা নেমে ক্লিক করলাম। বর্তমান আমার ইনস্টাগ্রামের এই নামটা দেওয়া আছে, আমি যদি চেঞ্জ করতে চাই সেই ক্ষেত্রে আমি এখানে নামটা লিখে দিব। সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এখন আপনাদের দেখাচ্ছি ইউজার নেমটি কীভাবে পরিবর্তন করবেন। আবার ব্যাকে ক্লিক করবেন, এখানে নিচে সেকেন্ড যে অপশনটা আছে ইউজার নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ইউজার নেমটা আছে এখান থেকে আপনি আপনার ইউজার নেমটা সিলেক্ট করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, যেমন এই নামটা নাই, সেই ক্ষেত্রে আমি আশেপাশে কিছু একটা অ্যাড করে দিতে পারি। হ্যাঁ, যেমন এই ইউজার নেমটা আছে, সেক্ষেত্রে এখন যদি আমি এই ডানে ক্লিক করি তাহলে ইউজার নেমটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমি চেঞ্জ করতে চাচ্ছি না, এভাবে রাখতে চাচ্ছি, তাহলে আমি এভাবে রেখে দিলাম। এইখান থেকে চেঞ্জ করলে আপনার ইউজার নেম এবং নেম দুইটাই পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা থ্রেডস এবং ইনস্টাগ্রামের নেম এবং ইউজার নেম পরিবর্তন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।